আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বলেন তো আমরা কোথায় যাচ্ছি? আমি এখনই বলবো না, আপনারা ভিডিওটা দেখেন তাহলেই জেনে যাবেন। আমি, আম্মু, বাবা, ছোট ভাই সবাই মিলে গিয়েছিলাম। আপনারা শুধু বাইরের অবস্থা দেখেন, কি কুয়াশা, একটু রোদ নেই, অনেক ঠান্ডা পড়েছে আজকে। এই ঠান্ডাতেই আমরা গিয়েছিলাম। আমরা ব্রিজে উঠেছি, ওখানে উঠে একটা জাহাজও দেখেছি। শীতে আমার অবস্থাটা একটু দেখেন। এরপরেই আমরা পৌঁছে গেলাম যেখানে যাওয়ার জন্য বের হয়েছিলাম। আসলেই আমরা শীতের কাপড় কিনতে গিয়েছিলাম। এখানে গিয়ে আমরা শীতের কাপড় দেখছিলাম আর আমার পছন্দের জ্যাকেটটা পেয়েও গিয়েছিলাম। আমি যেটা চেয়েছি সেটা না দিয়ে ভুল করে আঙ্কেল অন্য জ্যাকেটটা দিয়ে দিয়েছে। আমি চেয়েছি নীলটা, আঙ্কেল দিয়েছে সাদাটা। এরপরে বাবা বুঝিয়ে দিল, পরে নিউ জ্যাকেটটা দিয়ে দিল। এরপরে বাবা জ্যাকেটটা আমাকে পরিয়ে দেখছিল যে জ্যাকেটটা গায়ে লাগে কিনা। আমার তো এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা ছাড়া আমি নিবই না। আমারটা নেওয়া হলে এরপরে আমরা ছোট ভাইয়ের জন্য দেখছিলাম। বাবা আর আম্মু অনেক খোঁজাখুঁজি করছিল। অনেক খোঁজাখুঁজির পরে আমার আর ছোট ভাইয়ের জন্য একই রঙের হুডি পছন্দ করলো। দেখেন ছোট ভাইয়ের জন্য কতগুলো শীতের জামা দেখেছি, কিন্তু একটাও পছন্দ হয়নি। এরপরে আঙ্কেল আমাদের জামাগুলো ব্যাগের ভিতর ভরে দিল। শীতের জ্যাকেটটা কিনতে পেরে তো আমি অনেক খুশি। তারপর আমরা ব্যাগটা নিয়ে ওখান থেকে বের হয়ে গেলাম। এরপরে বাবার জন্য শীতের জামা দেখতে গিয়েছিলাম, কিন্তু বাবার একটাও পছন্দ হয়নি।
এই যে এই মেরুনটা।
যেহেতু পছন্দ হয়নি তাই আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। এরপরে আমরা কিছু খেতে গেলাম। ওখানে গিয়ে আমরা একটা খাবার দোকানে বসলাম। তারপরে তান্দুরি আর রুটি অর্ডার করেছিলাম। ভিডিও করার আগেই আমরা খেয়ে ফেলি, তাই তান্দুরির এই অবস্থা। এরপরে আমরা চা খাবো বলে চায়ের দোকানে গেলাম, আর আঙ্কেল আমাদের সুন্দর করে চা বানিয়ে দিল, স্পেশাল মালাই চা। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে চা বানাচ্ছে।
চা বানাতে বানাতে বাবা গেল লাচ্ছির কাছে, ছোট ভাই লাচ্ছি খাবে বলে। এরপরে আমাদের চা লাচ্ছি খাওয়ার জন্য রেডি। খাওয়া দাওয়া শেষ করেই আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে গেলাম। এই যে দেখেন আমরা এখন বাসায় যাচ্ছি, সাই সাই করে আমরা বাসায় যাচ্ছি। আমি বাসায় গিয়ে সবাইকে আমার হুডি আর আমার জ্যাকেটটা দেখাবো। এই যে দেখেন আমার জ্যাকেট, আমি একে একেই পরে ফেললাম। জ্যাকেটে আমাকে কেমন লাগছে বলেন তো? এই যে দেখেন আমি সামনে পিছনে ঘুরে ঘুরে দেখালাম। এই যে এরপরে দেখেন আমার ছোট ভাইয়ের জন্য একটা সুন্দর হুডি, আমারও আছে এমন একটা। আমরা দুই ভাই হুডি পরে একটু ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু ছোট ভাই ছবি তুলতে দিল না। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।